আগের ক্লাসে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব হিমবাহের সঞ্চয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ নিয়ে। হিমবাহের সঞ্চয়কার্য অর্থ হলো হিমবাহের উৎপাটন ও অবঘর্ষের মাধ্যমে যে ক্ষয় হয়, সেই ক্ষয়ের ফলে যে ক্ষয়জাত পদার্থগুলি রয়েছে সেই পদার্থগুলিকে বয়ে নিয়ে যাওয়াই হচ্ছে হিমবাহের সঞ্চয়কার্যের কাজ। এগুলো নানাভাবে বয়ে নিয়ে যেতে পারে। যেমন হিমবাহ যখন বয়ে যাচ্ছে তখন তার সাথে বয়ে আসা পদার্থগুলো সামনের দিকে ঠেলে দেয়, এভাবেও হতে পারে। এটা যেরকম ধরো এইভাবে হিমবাহ বয়ে আসছে, এখন হিমবাহ বইছে, এখানে মনে করো ক্ষয়জাত অনেক পদার্থ রয়েছে, সেগুলোকে কি করছে ও সামনের দিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে। এইভাবে একভাবে হতে পারে। আবার আরেকভাবে হতে পারে, হিমবাহ যখন গলে যায় তখন হিমবাহ গলনের ফলে যে জলধারা তৈরি হয় সেই জলধারাও পদার্থগুলিকে বয়ে নিয়ে যায়। মানে এখানে কি হচ্ছে, হিমবাহ প্লাস হিমবাহ গলনের ফলে যে জলটা হয়েছে সেই জলটা, এই দুটো জিনিস একই সাথে এই কাজটা করছে। তো এই দুইভাবে হিমবাহের সঞ্চয় কার্য হয়। প্রথমে পড়ব শুধু হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো, মানে এছাড়া আরেকটা হয় সেটা হলো হিমবাহ আর জলধারা, এই দুটোর মিলনের ফলে আরও ভূমিরূপ দেখা যায়। তো প্রথমে আলোচনা করব হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি নিয়ে। এখানে মূলত দুই ধরনের ভূমিরূপ দেখতে পাওয়া যায়, গ্রাবরেখা ও ড্রামলিন। দেখো এখানে তোমরা যে ছবিটি দেখতে পাচ্ছ এটি গ্রাবরেখার ছবি। তো গ্রাবরেখা কি, যখন হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে সমস্ত ক্ষয়ীভূত পদার্থগুলি রয়েছে সেগুলো যখন হিমবাহ চলনের ফলে, হিমবাহ যখন চলছে তখন কি করছে, ওর রাস্তায় আসা যে সমস্ত ক্ষয়ীভূত পদার্থগুলি রয়েছে সেগুলোকে কি করছে, সামনের দিকে ঠেলে দিচ্ছে। এবার সামনের দিকে ঠেলে দিচ্ছে, সে সময় সামনের দিকে ঠেলার সময় কি করছে, কিছু কিছু পদার্থকে দুই পাশে সঞ্চিত করে রেখার আকারে যে ভূমিরূপ সৃষ্টি করছে তাকে বলা হয় গ্রাবরেখা। এটি মেনলি কি হচ্ছে, পাদদেশীয় অঞ্চলে তৈরি হয়। তবে অবস্থান ভিত্তিতে গ্রাবরেখা কয়েকটি ভাগও রয়েছে। দেখো তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ, আমি এখানে ভাগগুলোর নামগুলো লিখে রেখেছি। এখন দেখো একটু জেনে নিই। দেখো কি রয়েছে, পার্শ্ব গ্রাবরেখা। এটি কি, যে যখন হিমবাহ পদার্থগুলিকে ঠেলে নিয়ে গিয়ে দুপাশে সঞ্চয় করছে তখন সেটা পার্শ্ব গ্রাবরেখা। দেখো এই হলো এটা প্রধান হিমবাহ, ও যখন ক্ষয়ীভূত পদার্থগুলোকে এভাবে দুপাশে সঞ্চয় করছে তখন কি হচ্ছে, সেটা পার্শ্ব গ্রাবরেখা। এরপরে দেখো রয়েছে মধ্য গ্রাবরেখা। কি হচ্ছে, যখন দুটি হিমবাহের মিলনের ফলে মাঝখানে সরু রেখাকৃতির গ্রাবরেখা তৈরি হচ্ছে। দেখো এটা একটা হিমবাহ, এটা আরেকটা হিমবাহ, এই দুটো হিমবাহের মিলনের ফলে এখানে দেখো একটা সরু রেখাকৃতির গ্রাবরেখা তৈরি হচ্ছে, তখন তাকে বলা হয় মধ্য গ্রাবরেখা। এরপরে দেখো কি, প্রান্ত গ্রাবরেখা। প্রান্ত গ্রাবরেখাটা কি, যেখানে হিমবাহ শেষ হয়, অর্থাৎ যেখানে বরফ গলতে শুরু করে সেখানে নুড়ি বালি কাকর এগুলো মিশে যখন সঞ্চিত হয়ে যখন ভূমিরূপ সৃষ্টি করে তখন তাকে বলা হয় প্রান্ত গ্রাবরেখা।
এরপরে দেখো রয়েছে ভূমিগ্রাবরেখা। ভূমিগ্রাবরেখাটা কি? হিমবাহের তলদেশে অনেক সময় অনেকগুলি সঞ্চয়জাত পদার্থ জমে থাকে। দেখো তলদেশে এখানে অনেক সঞ্চয়জাত পদার্থ জমে রয়েছে, তখন হচ্ছে তাকে কি বলা হয়? ভূমি গ্রাবরেখা। এছাড়াও রয়েছে অবিন্যস্ত গ্রাবরেখা। এই অবিন্যস্ত গ্রাবরেখাটা কি? যখন ক্ষয়ীভূত পদার্থগুলো এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করে, মানে ওরা একসাথে কখনোই অবস্থান করবে না। দেখো ঠিক এই জায়গাটাতে কি হয়েছে, ওরা ছড়িয়ে ছিটিয়ে ক্ষয়জাত পদার্থগুলো কি হচ্ছে, যখন সঞ্চিত হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছে, সে কারণে তাকে বলা হয় অবিন্যস্ত গ্রাবরেখা। এছাড়াও আরও একটি রয়েছে বলয়ধর্মী গ্রাবরেখা, এটা এখানে দেখানো হয়নি। এখানে কি হচ্ছে, যখন গ্রাবরেখাগুলো বলয়ের আকারে অবস্থান করে তখন তাকে বলা হয় বলয়ধর্মী গ্রাবরেখা। এছাড়াও রয়েছে স্তরীভূত গ্রাবরেখা। এটা হলো কি হয়, সমুদ্রের তলদেশে যখন সঞ্চয় করবে তখন সেটা স্তরীভূত গ্রাবরেখা, মানে এটা সমুদ্রের নিচে হবে। এই ছিল হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এরপর আমরা দেখব হিমবাহ ও জলধারার মিলনের ফলে সঞ্চয়কার্য যে হয় তার ফলে গঠিত ভূমিরূপ। তো প্রথমে দেখব বহির্বিধৌত সমভূমি। এই বহির্বিধৌত সমভূমিকে ইংরেজিতে আবার আউটওয়াশ প্লেনও বলা হয়। এটি কি, পর্বতের পাদদেশে যখন হিমবাহ গলতে শুরু করে তখন সেই গলিত জল হিমবাহ বাহিত যে সমস্ত ক্ষয়জাত পদার্থগুলি রয়েছে, যেমন নুড়ি, বালি, পলি, এগুলোকে কি করে বিস্তীর্ণ অঞ্চলে চাদরের ন্যায় সঞ্চয় ঘটিয়ে সমভূমি গড়ে তোলে। দেখতে সেটা কীরকম হবে? চাদরের মতন হবে। একেই বলা হয় বহির্বিধৌত সমভূমি। এটি কি হয়, নদী দ্বারা যখন বিচ্ছিন্ন হয় তখন তাকে আবার বলা হয় ভ্যালি ট্রেন। আচ্ছা, এরপরে দেখব নেক্সট কেটল বা কেটল হ্রদ। এখানে কি হচ্ছে দেখো, হিমবাহের ক্ষয়জাত পদার্থের সাথে অনেক সময় বরফের টুকরোও থেকে যায়। যখন হিমবাহ প্রবাহিত হচ্ছে তখন কি হচ্ছে, হিমবাহে অনেক কিছু ক্ষয়ীভূত পদার্থ বয়ে নিয়ে আসছে, সেই সময় কি হচ্ছে, অনেক বরফের টুকরোও থেকে যাচ্ছে। যদি ছবির মাধ্যমে দেখাই তো মনে করো এইভাবে হিমবাহ বয়ে আসছে, হিমবাহ বয়ে আসছে, ও অনেক নুড়ি কালি বা এই সমস্ত জিনিস নিয়ে আসছে। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, ওর মধ্যে কতগুলো বরফের টুকরোও রয়েছে, এরকমভাবে বরফের টুকরোও রয়েছে। তারপরে কি হচ্ছে, এই বরফের টুকরোগুলো মনে করো এই যে ভূমিভাগটা, এখানে মনে করো এইভাবে বরফের টুকরোগুলো রয়ে গেছে। কিন্তু যখন মনে করো টেম্পারেচারটা বেড়ে যায় তখন কি হয়, সেই বরফগুলো গলে কি করে ওই অংশে গর্তের সৃষ্টি করে। এখানে যখন মনে করো বরফটা গলতে শুরু করবে তখন এই জায়গাটাতে কি হবে, এরকমভাবে গর্তের সৃষ্টি করবে, এইভাবে গর্তের সৃষ্টি করবে। এই যে গর্তের সৃষ্টি করলো, একেই বলা হয় কেটল। আবার যখন এই কেটলের মধ্যে জল জমবে, জল জমে তখন সেখানে কি হয়, হ্রদ সৃষ্টি করে জল জমে, তখন তাকে বলা হয় কেটল হ্রদ। আচ্ছা, এখানে আবার দুটো টার্ম রয়েছে, সেগুলো কি, ভার্ব ও নব।
কেটল হ্রদের তলদেশ যখন পলির স্তর সৃষ্টি করে, এই যে কেটল হ্রদ যেটা রয়েছে এটা তলদেশটা মানে এই নিচটা যখন এখানে যখন পলি সৃষ্টি করছে তখন তাকে বলা হয় ডার্প। আর দুটি কেটলের মাঝে যে উঁচু অংশ তাকে বলা হয় নব। দেখো এই একটা কেটল আর এই একটা কেটল, এই জায়গাটা এতটা নেমে গেছে মানে কি এই জায়গাটা উঁচু হয়ে গেছে। দেখো এই জায়গাটা যদি নিচু হয়ে থাকে আর এই জায়গাটা যদি নিচু হয়ে থাকে তাহলে এই জায়গাটা এরকম উঁচু হয়ে গেছে, তো সেজন্য এটাকে বলা হয় নব। এরপর দেখব এসকার। এসকার কি? এটি হলো হিমবাহের পাদদেশে যখন বহুদূর পর্যন্ত ক্ষয়জাত পদার্থগুলো সঞ্চিত হয়ে রেখার আকারে ভূমিরূপ গঠন করে, মানে অনেকটা দূর যাবে হিমবাহ ও হিমবাহ গলিত জল সেই ক্ষয়জাত পদার্থগুলোকে অনেকটা দূর নিয়ে যাবে, নিয়ে গিয়ে সেখানে রেখার আকারে ভূমিরূপ গঠন করবে, তখন তাকে বলা হয় এসকার। এর দৈর্ঘ্য কয়েকশো কিমি হতে পারে, আবার প্রস্থ হবে 2 থেকে 3 মিটারের মতন মনে করো। আর এই যে এসকার যেটা রয়েছে এটা মেইনলি চলার পথ হিসাবে ব্যবহৃত হয়। এরপর দেখো দেখব নেক্সট কেম ও কেম সোপান। এটা কি জিনিস? পর্বতের পাদদেশে উপত্যকার হিমবাহ গলে গেলে পলি বালি কাকর স্তরীভূত হয়ে টিলার ন্যায় যে ভূমি গঠন করে তখন তাকে বলা হয় কেম, মানে এটা দেখতে টিলার মতন হবে। আর ওই উপত্যকায় যদি কখনো কোনো হ্রদ সৃষ্টি হয় সেই অংশে যখন পলি ও বালি সঞ্চিত হয়ে ত্রিকোণাকার বদ্বীপের মতন ভূমিরূপ সৃষ্টি করে তখন তাকে বলা হয় কেম বদ্বীপ। বদ্বীপ তোমরা আগেও পড়েছো, পড়িয়েছি আমি, তোমরা জানো কিভাবে হয়। তারপরে কি হচ্ছে, আবার উপত্যকার দুপাশে পর্বতের পাদদেশে যদি সিঁড়ির ন্যায় ভূমি গঠন করে তখন তাকে বলা হয় কেম সোপান। পর্বতের পাদদেশ মানে পর্বতটা যেখানটায় শেষ হয়ে যাচ্ছে সেইখানে যখন সিঁড়ির মতন ভূমিরূপ গঠন করবে তখন তাকে বলা হবে কেম সোপান। এবার আমরা লাস্ট দেখব আগামুখ বা বোল্ডার ক্লে। এখানে কি হচ্ছে দেখো, বাহ দ্বারা পর্বতের পাদদেশে বড় বড় প্রস্তরখণ্ড সঞ্চিত হয়ে যে ভূমিরূপ গঠন করে, মানে কি হচ্ছে হিমবাহ বড় বড় প্রস্তরখণ্ডকে যখন সঞ্চয় করে সেগুলোকে যখন আর বহন করে নিয়ে যেতে পারে না তখন সেই প্রস্তরখণ্ডগুলো সঞ্চিত হয়ে যে ভূমিরূপ গঠন করে তখন সেটিকে আগামুখ বলা হয়। আর বালি ও কাদার উপর প্রস্তরখণ্ড সঞ্চিত হয়ে যে ভূমিরূপ গঠন করে তাকে বলা হয় বোল্ডার ক্লে বা টিলা। আজকের ক্লাসে এই পর্যন্তই, বাকি আলোচনা পরের ক্লাসে করব। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো।